হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো নওগাঁর ঐতিহ্যবাহী রান্না ঝালের পোলাও। তো এই রান্নাটি করার জন্য প্রথমে আমি দিয়েছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দেব কিছু আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। আস্ত গরম মশলাগুলোকে হালকা করে ভেজে দিয়ে দিব দশ থেকে বারোটা শুকনো মরিচ। আমি এখানে শুকনো মরিচগুলোকে মাঝখান থেকে কেটে দিয়েছি, যেহেতু এটা ঝালের পোলাও, তো এই পোলাওটা অনেক ঝাল হবে।
এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে দিয়ে দিব আধা কাপ পরিমাণ গ্রেট করা রসুন। রসুনগুলো দিয়ে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, গরম মশলাগুলোকে অনেক ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দুই চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখন দশ মিনিটের মতো সমস্ত মশলাগুলোকে আরও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে মাংসটাকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। হয়ে গিয়েছে মাংস কষানো। এখন দিয়ে দিব ছোলা বুট। মাংসের মধ্যে ছোলা বুট দিয়ে বুটগুলোকে ভালো করে ভেজে নেব।
এখন আধা কেজি পরিমাণ আতপ চাল দিয়ে দিব। উত্তরাঞ্চলের মানুষেরা এই ঐতিহ্যবাহী ঝালের পোলাও রান্না করতে সিদ্ধ চাল ব্যবহার করে। আমি এখানে আতপ চাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে এই ঝালের পোলাওটা রান্না করতে পারেন। এখন চালগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। চালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এক কেজি পরিমাণ গরম পানি দিয়ে দিব।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দিয়ে চুলাতে বিশ মিনিটের মতো বসিয়ে রাখবো। হয়ে গিয়েছে বিশ মিনিট পর নওগাঁর ঐতিহ্যবাহী রান্না ঝালের পোলাও। এই রেসিপিটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।